যাবে হাসরের ময়দানে, জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘেরানও পাবে না। জানার দরকার আছে না নেই? যদিও নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোরআন প্রতিষ্ঠার কাজ করে, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, এই কোরআন নিয়ে বলতেছি কশ্চিন কালেও জান্নাত যাইতে পারবে না। আসেন আমি শেষ করে দিব। এক নাম্বার হলো যারা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম অমান্য করে, চিল্লায় বলেন কি করে? আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম অমান্য করে, এরা চিরস্থায়ী জাহান্নামী। আবার যারা কুফরি করে এবং আল্লাহর রাস্তায় বাধা দেয়, এরকম লোক আছে না নাই? কুফরি করে আল্লাহর রাস্তায় বাধা দেয়, এরাও চিরস্থায়ী জাহান্নামী। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করে, কি করে? আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধিতা করে। এবং চার নম্বর হচ্ছে যারা কুফরি নীতি বা অস্বীকার করে, যারা কি করে? অস্বীকার করে। যারা কোরআনকে অপছন্দ করে, কি করে? কোরআনকে অপছন্দ করে। ছয় নাম্বার হলো যারা কোরআনের আয়াতকে অবিশ্বাস করে এবং মিথ্যা মনে করে। সাত নাম্বার হলো যারা দিন থেকে ফিরে যাবে এবং কুফরি অবস্থায় মারা যাবে, মানে দিন ইসলাম থেকে ফিরে গেল এবং ওই অবস্থায় মৃত্যুবরণ করলো। যারা আল্লাহ নিষেধ করার পরেও যারা সুদ খায়, আবার রিপিট করতেছি, আল্লাহ নিষেধ করছে সুদ, এটা জানার পরেও যারা সুদ খাবে এরা চিরস্থায়ী কি জাহান্নামী। এরপর যারা আল্লাহর সাথে শিরক করে, কি করে? শিরক করে। দশ নম্বর হলো যারা মুনাফিক, যারা কি মুনাফিক। এগারো নম্বর হলো যারা জালেম, যারা মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম এবং অবিচার করে। এবং বারো নম্বর হলো যারা মুমিনকে হত্যা করে, কি করে? মুমিনকে হত্যা করে। এবং যারা হলো অহংকারী, আছে না নাই? অহংকারী লোক কি খুঁজে পাওয়া যাবে?
আসসালামু আলাইকুম।
এরপর হলো যাদের যাদের নেকির পাল্লাটা হালকা হবে, কি হবে? নেকির পাল্লা যাদের হালকা হবে। পনেরো নম্বর হলো যারা পাপিষ্ঠ হবে, যারা পাপ কাজ করে। এই পনেরো শ্রেণীর লোক যদি মৃত্যুবরণ করেন, দুনিয়ার জিন্দেগি থেকে যদি তারা এই অবস্থায় চলে যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ঘ্রাণও দিবে না এবং জান্নাতে কশিন কালেও দিয়ে দিবে না। কথা কি বুঝতেছেন? এই ইয়েরা কই, সময় যদি হয়ে যায় তাড়াতাড়ি শেষ করতে হলে কিন্তু বলা লাগবে না। আসেন আমরা সকলে মিলে যেটা জানলাম, এই পনেরো প্রকার পনেরো শ্রেণীর মধ্যে আমাদেরও থাকা যাবে। চিল্লায় বলেন, থাকা যাবে? আসেন শেষ করবো। আসেন, এই জমিনটা কার?
তা আইন চলবে কার? আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন একমাত্র আল্লাহরটাই চলবে জমিনের মধ্যে, অন্য কারোটা চলতে পারে আর চলতে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে।